তো গাইজ আমি এখানে দই বাড়া।
আরে ওটা দই বাড়া না, ওটা দই বড়া। দইয়ের সাথে বাড়া কে খায় বাড়া?
বলবো না।
তো তোমরা কে কে খাবে?
আমরা কেউ খাবো না, তুমি আর তোমার বর দই দই আর বাড়া ভাগ করে খাও।
এক তেরা এক মেরা।
আমরাও দই বড়া খাচ্ছি আর চিকেন প্যাটিস খাচ্ছি। দই বড়া দই বড়া।
চল বাড়া।
তুই প্যান্ট পরিসনি কেন?
কোথায় প্যান্ট পরি?
এই তো প্যান্ট পরি।
ইট পেতে হাঁক দিয়ে এসেছে, প্যান্ট পরবে কেন?
লজ্জা লাগে।
প্যান্ট পরিনি সত্যি কথা।
এখন প্যান্ট পরতে ভুলে যাচ্ছে, আর দুদিন পরে অন্য কিছু পরতে ভুলে যাবে।
প্যান্ট পরে আয় যা।
না প্যান্ট পরে।
গরমটা মনে হয় তোদের নিচের থেকেই ওপরে ওঠে।
मैं गाली नहीं दे सकता।
আমাদের এরকমই ভালো লাগছে, গরমের মধ্যে প্যান্ট ছাড়াই ঘুরতে পাওয়া।
আমার মন চায় একটা চারশো টাকা গামলা ভাড়া করে তোদের সারাদিন খেলাতে। Hey guys, welcome to back to my channel. আজকে আমি একটুখানি বাসে রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তায় বেরিয়েছিলাম যখন তখন মানে সব ফ্রেন্ড বা বন্ধুরা তখন আমাকে বলছে, ভাই তুই তো সব সবাই ভিডিও বানাস, বুবাই ফুবাই হ্যান ত্যান সবাই ভিডিও বানাস, তো আজকে মস্তান ভাইকে নিয়ে একটা ভিডিও বানা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা হচ্ছে মস্তান ভাইকে নিয়ে। তার শুভ, তার মধ্যে আমাদের শুভ আছে, আমার বন্ধু হয়, ঠিক আছে। ও আমাকে বলেছিল যে মস্তান ভাইকে নিয়ে ভিডিওটা বানাতে, ঠিক আছে। ওর জন্য আমি এই ভিডিওটা বানাবো আজকে। তো চলো পুরো গায়ে ফাটা ভিডিও বানাবো আজকে।
চলো ভাই।
আর গুরুজনেরা আর বাচ্চারা ভিডিওটা স্কিপ করে যাও, আর যারা দেখছো তারা কানে হেডফোনটা ফাটাফাট পরে নাও। চলো।
অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবড়ায় মানায়।
তুই এটা কি করলি তাও আয়নার সামনে দাঁড়িয়ে?
দু টাকার থোবড়া নিয়ে দুশো টাকার অ্যাটিটিউড মানায় না সোনা।
দু টাকা আর দুটো দুশো টাকা দূরে থাক, প্যালেস দেখ তুই।
আচ্ছা এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
আমি সব ছেলেদের মতো না।
কেন বাড়া, তুই কি হিজড়ে নাকি?
আমি তাদের থেকেও বেশি হারামি।
তুমি শুধু হারামি না, তুমি
আরে ভাই, আমার এই চুলে মাসে যত টাকা খরচা হয় না, সেটা নিয়ে তোর দু মাসের সংসার চলে যাবে।
হ্যাঁ, কস কি বাড়া?
তেরা বাপ ইহা ছোড়কর গয়া থা কি তেরি মা?
সেটা নিয়ে তোর দু মাসের সংসার চলে যাবে।
আর আমায় একদিনের খরচা শুনলে তোর গায়ে ফেটে যাবে। তো চুলের যা ভাব, চারশো না হাজার টাকা গামলা দিয়ে তো পেটাতে হবে।
তোর দু মাসের সংসার চলে যাবে।
তোর বাপ যদি সেই সময় এক টাকা দুই টাকা নীরব ব্যবহার করতো তাহলে এত টাকা খরচ হতো না। আর তোর কাছে যদি দু টাকা থাকে তাহলে তোর বাপকে কিনে দিয়ে দে, তাহলে আর এরকম পদার্থ আসবে না।
এই মনটা কখনো খেলার জিনিস না যে তুমি খেলে চলে যাবে।
চলে যাবো না, তোকে নিয়ে কন্টিনিউ ফুটবল খেলবো, তুই একবার আয় ভাই।
আরে মাইরা গুমামু, তুই একটু আয় ভাই।
ওই আমার বাপ মস্তান, আমার দাদাও মস্তান, আমি নিজেও মস্তান।
বাট ছাপড়ি, তুই বালে মস্তান রে, বাইরে তোকে ল্যাংটো করে মেরে ছেড়ে দেয় পাবলিক।
তুই চিনিস না আমাকে।
আমি তোকে ভালো করেছি, তুই একটা।
হ্যালো গাইস, আমি গ্র্যান্ড হোটেলের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, ওখানকার গার্ডরা আমাকে এন্ট্রি দেয়নি।
তো চুল ছিঁড়ে তোর পোঁতে গুঁজে দেয়নি, তোর ভাগ্য ভালো।
আরে ভাই, আমি যে কোটটা পরে আছি না,
হ্যাঁ,
এই কোটটা তুই কিনতে গেলে না তোর ছ মাসের ইনকাম লেগে যাবে।
আর তোকে পেলে পোদ মারবো।
আরে ভাই, আমার প্যান্টের দাম শুধু দশ হাজার টাকা, গুচি গা মালে।
আমি জানি ফুটপাতে কিছু কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে। আরে এই পাঁচের ছাপড়িগুলো কারা? ছাপড়িগুলো কিনে নিতে পারবি না তুই অখতের বাইরে। এটা বাড়া কার বাচ্চা?
এটা তো শুয়োরের বাচ্চা ভাই। যখন আমি কিছুই করতে যাই তখন বলে তুই এটা জোকারের মতো কি করছিস, ছাপড়িগিরি করছিস।
তুই তো ছাপড়িই বাড়া।
যখন আমি সেই জিনিসটাই সাকসেস পেয়ে যাই,
কি পেয়ে যাস?
চাই সাকসেস পেয়ে যাই।
আরে ওটা সাকসেস না, ওটা সাকসেস।
আমি ঘোড়া কিনে নিয়েছি, আজকের থেকে আর বাইক চড়বো না।
তুই আয় ভাই, তোকে আমায় আসল ঘোড়ায় চাপাবো। হে গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা সাবস্ক্রাইব করছো না আমি দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইবটা করো তাড়াতাড়ি গিয়ে। চলো।